কৃষ্ণ ছিলেন রণত্যাগী। কৃষ্ণকে রণত্যাগীও বলা হয়ে থাকে না? তো কেন বলা হয়ে থাকে? কেন কি কৃষ্ণ অনেকবার রণক্ষেত্র ত্যাগ করে পালিয়েছিলেন। তবে এটাকে অন্য অর্থ করে নেবেন না, এ পালানো মানে এটা কৌশল। ওনার যে ভক্তরা ছিলেন তারা বেশ মজা করে ওনাকে বলতেন রণছোড় পলায়নজি, ভগোড়াজি। রণছোড় পলায়নজি মানে যে যুদ্ধভূমি বা রণভূমি ত্যাগ করে পালিয়ে যায়। ভগোড়া সিংজি বলতে যে কোনো আশঙ্কা বা বিপদ দেখতেই পালিয়ে যায়। তো কৃষ্ণের ভক্তরা তাকে এমন নামেও অভিহিত করে থাকে। তো যাই হোক, কৃষ্ণ ছিলেন একজন ওই ধরনের ব্যক্তি যার মধ্যে সব রকমের গুণ ছিল। কৃষ্ণের মধ্যে দোষ, গুণ, ত্রুটি সব কিছু ছিল, তাই ওকে পূর্ণ অবতার বলা হয়ে থাকে। শ্রীরামকে শুধু পুরুষোত্তম রাম বলা হয়ে থাকে। কেন? তিনি পুরুষদের মধ্যে শ্রেষ্ঠ ছিলেন, তাকে পূর্ণ অবতার মানা হয় না। কিন্তু কৃষ্ণ ছিলেন পূর্ণ অবতার। এই কৃষ্ণের মধ্যে গুণ আর বিপরীত গুণ, সমভাব বিষমভাব সব একসঙ্গে বিরাজ করত। এই সব কিছুর সঙ্গমস্থল হলেন কৃষ্ণ। তো কৃষ্ণ ছিলেন ওই রকম ধুরন্ধর, যখনই দেখেছেন যে বিপদের আশঙ্কা রয়েছে তৎক্ষণাৎ কোনো চিন্তাভাবনা না করেই পালিয়ে যেতেন। কোনো ভাবনার কোনো অবকাশই নেই, পালাও। এই জন্য ওনার ভক্তরা খুশি ওনার নাম দিয়েছিলেন ভগদর সিং, রণছোড় পলায়নজি। কৃষ্ণ ছিলেন তেমনই, একদিকে চোখে ক্রোধের আগুন আর হৃদয়ে শ্রদ্ধা। একদিকে তিনি পিতামহ ভীষ্মকে বলছেন, আপনার বীরগাথা ইতিহাসে থাক, আপনার বীরত্ব ইতিহাসে প্রসিদ্ধ হয়ে থাকবে। আর অন্যদিকে অর্জুনকে বলছেন মেরে দে। একদিকে কর্ণকে বলছেন, হে শ্রেষ্ঠ ধনুর্ধর, হে কৌন্তেয়, হে রাধেয়, তোমার মতো বীর এই রণক্ষেত্রে অর্জুন ছাড়া আর কেউ নেই। একমাত্র অর্জুন তোমাকে পরাস্ত করতে পারে, অন্য আর কেউ তোমাকে পরাস্ত করতে পারবে না। আর অন্যদিকে অর্জুনকে বলছে, এই শেষ সুযোগ, এখনই বাণ নিক্ষেপ করো, অন্যথা তুমি কর্ণকে বধ করতে পারবে না। এই হলেন কৃষ্ণ, যার মন একদিকে শ্রদ্ধাতে পরিপূর্ণ আর অন্যদিকে বলছে যা করা আবশ্যক করো পার্থ।